রাতের যখন দুইটা বাজে, তো এখন আর কি আমি কাজগুলো কমপ্লিট করলাম। কালকে বাবার বাড়িতে যাব এই আনন্দে আর কি। যত কষ্টই হোক আমি রাত্রে কাজ কমপ্লিট করলাম। এখন পা অনেক ঠান্ডা হয়ে গেছে, তো আর কি ঘুমাতে চলে গেলাম। সকালবেলা কিভাবে আসবো? সকালবেলা আসতে আসতে আমার দুপুর একটা বেজে গেছে। আমি কিন্তু বাসায় রান্না টুকিটাকি করে আমার বরকে খাইয়েছিলাম, কিন্তু আমি কিছুই খাইছিলাম না। যে আমি সকালবেলা গিয়ে আমার মায়ের হাতের রান্না খাবো। তো আর কি করব, যে প্ল্যান করি সেটা কখনোই হয় না, যেহেতু অন্য কারোর কাজ করে খাই, লোকের কাজ করলে কাস্টমারের মন অনুযায়ী আর কি আমার চলতে হয়। তো আস্তে আস্তে একদম দুপুরবেলায় এসে দেখি মার পিঠা বানানো সব শেষ। তো ছোট ভাইয়ের দুইটা বন্ধু আসছিল, ওরা খাওয়া দাওয়া করে চলে যাওয়ার পরে আর কি এইখানে অনুষ্ঠান হচ্ছিল। একটা বড় করে প্রোগ্রাম করেছিল আমার চাচাতো ভাইরা। তো ভাইয়ের ছেলেরাও কয়েকটা অনেক বড় হয়ে গেছে ওরা সহ। তো এখানে বাচ্চারা খুনসুটি করছিল, দেখছিলাম অনেক অনেক মজা লাগছিল। এখানে যেমন খুশি তেমন সাজো একটা অনুষ্ঠানে নাচ গান আবৃত্তির পরে আবার চেয়ার খেলা দিয়েছিল। তো এই অনুষ্ঠানে আসলে ডিসেম্বর মাসটা চারদিকে ছুটি, তো সবাই আর কি বাসা থেকে বাচ্চা কাচ্চাদের নিয়ে এসেছিল। তো সকলের সাথে দেখা হয়েছিল, অনেক ভালো লাগছিল, একদম ঈদের মতো লাগছিল। তো এইখানে ডান্স ক্লাব থেকে ওদের ভাড়া করে নিয়ে এসেছিল নাচার জন্য। ওরা পাঁচ থেকে ছয়টি গানে নেচেছিল। তো যতবার ওনারা নাচানাচি করছিল যতগুলো গানে ততগুলো ড্রেস কিন্তু ওরা চেঞ্জ করে নিয়েছিল। আর এত উন্নত ডান্স ওদের, তো অনেক ভালো লাগছিল। আমি মিউজিক সহকারে আর কি ভিডিওটা ছাড়তে পারিনি, যদি হঠাৎ আর কি ইস্যু ধরিয়ে দেয়। আর এই তো আমার বাচ্চা ছড়া বলেছিল, তো ওকে একটা প্লেট আর সাবান দিয়েছিল, ও অনেক খুশি ছিল।